তুমি তোমার ছেলেরও দেখেছো, আবার তুমি তোমার স্বামীরও দেখেছো, কিন্তু তুমি তোমার বাবার দেখোনি। বলুন তো কিসের কথা বলা হচ্ছে? বলুন তো বন্ধুরা, দুই ঠ্যাঙের মাঝে কি থাকে? বলুন তো মেয়েদেরকে কোন জিনিসটা ছেলেরা একবার দিয়ে দেয়, তারপর মেয়েরা নিজেই নিয়ে নেয় ওই জিনিসটা? তোমরা বুদ্ধি করে বলো। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা জানতে চাও? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দাও। আর বন্ধুরা, তোমরা উত্তরটা কিন্তু নেগেটিভ ভাববেন না, পজিটিভভাবে উত্তরটা বলার চেষ্টা করুন। তো চলো বন্ধুরা, আমরা এক নম্বর প্রশ্নের দিকে যাই। তো বন্ধুরা, প্রশ্নটাই যাবার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তো এটাই ছিল বলার। তো চলো আমরা এক নম্বর প্রশ্নের দিকে যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন। তো তোমরা বলো তো কোন জিনিসের মাথা আছে কিন্তু চুল নাই? বুদ্ধি করে বলো, টাইম পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে পেরেক। তো তোমরা কি বলো সেটা তো আমি বলতে পারছি না, তো আমি জানি আমাদের ভাষায় বলে জলই। তো তোমরা পেরেক বা খিলা বা জলই এই তিনটার মা তো একটা জানোই। এটা হচ্ছে দু নম্বর প্রশ্ন। বলুন তো পা আছে কিন্তু সে হাঁটে না, উত্তরটা বুদ্ধি করে বলো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে টেবিল। তো বন্ধুরা, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে মুখ আছে কিন্তু সে খায় না, বলুন তো জিনিসটা কি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বোতল। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্ন। তো চার নম্বর প্রশ্নটি হচ্ছে ডিসেম্বর মাসে থাকে কিন্তু সেই জিনিসটা এপ্রিল মাসে থাকে না, বলুন তো বন্ধুরা কিসের কথা বলা হচ্ছে? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। তো তোমরা বলো তো কোন হাঁস জলে সাঁতার কাটতে পারে না? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ইতিহাস। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ছ নম্বর প্রশ্ন। তো ছ নম্বর প্রশ্নটি হচ্ছে বলুন তো কোন জিনিসের বয়স বাড়লে সেই জিনিসটা ছোট হয়ে যায়?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মোমবাতি। তো বন্ধুরা, এটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন। তো তোমরা বলো তো, কোন গাছ জীবনে একবার ফল দেয়? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কলা গাছ। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্ন। তো আট নম্বর প্রশ্নটি হচ্ছে, এটা শুধু মেয়েদের জন্য প্রশ্নটা। তুমি তোমার ছেলেরও দেখেছো, আবার তোমার স্বামীরও দেখেছো, কিন্তু তুমি তোমার বাবার দেখোনি। বলুন তো কার কথা বলা হচ্ছে, কি দেখার কথা বলা হচ্ছে? উত্তরটা পজিটিভভাবে বলুন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বিয়ে। তো বন্ধুরা, এখানে বিয়ের কথা বলা হচ্ছে, কারণ তুমি তোমার ছেলেরও বিয়ে দেখতে পারো, আবার তোমার স্বামীর বিয়েটা তো দেখিয়েছো, কিন্তু তুমি তোমার বাবার বিয়ে দেখোনি। এটাই সঠিক উত্তর। এটা হচ্ছে আমাদের ন নম্বর প্রশ্ন। তো ন নম্বর প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনো। বলুন তো, মেয়েদেরকে কোন জিনিসটা ছেলেরা একবার দিয়ে দেয়, তারপর মেয়েরা নিজেই নিয়ে নেয় ওই জিনিসটা? তোমরা বুদ্ধি করে বলো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে সিঁদুর। তো বন্ধুরা, সিঁদুর কিন্তু মেয়েরাকে ছেলেরা একবারেই দেয়, তারপর কিন্তু মেয়েরা নিজেই লাগিয়ে নেয়। এটাই সঠিক উত্তর। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের লাস্ট প্রশ্ন, দশ নম্বর। তো বলুন তো তোমরা দুই ঠ্যাঙের মাঝে কি থাকে? উত্তরটা পজিটিভভাবে বলুন। Time start. তো বন্ধুরা, দুই ঠ্যাঙের মাঝে কিন্তু হাঁটু থাকে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো কি মন্দ। আর বন্ধুরা, তোমরা কটা প্রশ্নের উত্তর দিতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভুলবে নাই। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তো চলো বন্ধুরা, পরের ভিডিও দেখা হচ্ছে। Bye bye, tata. চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।